আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের মেনুতে কি থাকছে। ডিমের তরকারি, পটল ভাজি, মাছ ভুনা, আলু ভর্তা, ভাত, Salad. ভিডিওটি কোথাও ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।